আমি হচ্ছি হেডমাস্টার বোয়ালিপাড় সর্বোদয় হাই স্কুল। এই অঞ্চলের মধ্যে অনেক পরিচিত, অনেক আমাকে চিনেন, আমি অনেককেই চিনি। আমি ফুটবল খেলি নাইনটিন এইটটি থ্রি থেকে, আমার বয়স হচ্ছে ফিফটি সিক্স ইয়ার্স, অ্যান্ড ফুটবলে এবং পায়ে আজকে ফোরটি থ্রি ইয়ার্স, তেতাল্লিশ বছর। তো আমি গত বছর এখানে একটা টুর্নামেন্ট আয়োজিত আয়োজন করা হয়েছিল সেই মাতা সংঘের দ্বারা। এখানের মধ্যে ভালো ভালো যারা আয়োজক মণ্ডলী ছিলেন, আমার অমিত শর্মা, মাধব, রাজীব সেক্রেটারি, আমার ইয়ে প্রেসিডেন্ট মাতা সংঘ মনাইদা, এই অনেক গুরুজনরা উপস্থিত ছিলেন, লোকেরা উপস্থিত ছিলেন। তাদের মাধ্যমে সেই খেলা সমাপ্ত হয়েছে। লাস্ট ইয়ারে হয়েছে, আমি ছিলাম সেই কমিটিতে, এবারও আমি ছিলাম। আর আমরা একটা এই ইউনিক একটা ফুটবল আমরা আয়োজন করতে চলেছি। আমি কয়েকজনের সঙ্গে আলাপ করেছিলাম যে আজকে আমাদের গ্রামের যারা ফুটবলার তারা কিন্তু লুপ পাচ্ছে। অল ওভার আসামের দিকে দেখুন, কাছাড়ের দিকে দেখুন, সেই কথাটি লক্ষ্য রেখে আমাদের মাথায় রেখে আমরা একটা গ্রামীণ ফুটবল খেলার আয়োজন করেছি আজ। সেটা জিপি ফুটবল হবে এবং আমাদের আশা আমরা বত্রিশ দলকে সেখানে পার্টিসিপেট হওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং আপনাদের মাধ্যমে আজকে বলছি আমরা বত্রিশ দলীয় খেলা হবে। বত্রিশ দল যদি না হয়, আমি যারা ক্যাপ্টেনরা যিনিরা পার্টিসিপেট করবেন, খেলবেন, ওনাদের মনে আসতে পারে, জানি না কত টিম হবে না হবে, সেটা আমাদের কোনো টেনশন নেই। বত্রিশ দল নাই হলো, কিন্তু আমরা আশাবাদী যে বত্রিশ দল হবে, যেহেতু আমরা এখানের মধ্যে অনেক সুযোগ রেখেছি গ্রামের ফুটবলার জন্য, কচিকাঁচা যারা হ্যাঁ রাইজিং স্টার যারা আজকের দিনে আছে তাদের জন্য আমরা রেখেছি একটা বাইন্ডিং। আমাদের যে যে খেলা হবে, পার্টিসিপেন্ট টিম চারজন আউট অফ জিপি প্লেয়ার বাড়া আনতে পারবে, হায়ার আনতে পারবে। অন ফিল্ড সাতজন খেলতে হবে আমার গ্রামের ছেলেরা, আমার জিপির ছেলেরা। আউট অফ জিপি ওরা চারজনকে হায়ার করে খেলতে পারবে। চারজনের মধ্যে যদি চারজন চেঞ্জ করে আরো চারজন দিতে চায়, কারণ আজকের ফুটবল করেছে ইলেভেন প্লাস ফাইভ, এগারো জন করে পাঁচজন থাকে আপনার সাবস্টিটিউট প্লেয়ার। তো পাঁচজনের মধ্যে যদি ওরা চায় যদি চারজনকে চেঞ্জ করে আবার চারজনকে দিবে, ওরা আনতে পারে। আটজন হায়ার করুক, দশজন করুক, আমাদের কোনো বাধা বিপত্তি নেই। কিন্তু অন ফিল্ড বাইরের player, out of G P player চারজন থাকবে, এটাই আমাদের উদ্দেশ্য। এবং সেটার উদ্দেশ্যের পিছনের যেটা কারণ আমি ইতিমধ্যে বলে ফেলেছি যে আমাদের গ্রামের যারা কচিকাঁচারা আছে, আমাদের লোকাল যারা আছে, বিভিন্ন সম্প্রদায়ের, আমাদের হিন্দু মুসলিম বাগানের যারা আছে, মণিপুরি ছেলেরা আছে, ওদেরকে কিভাবে উপরে নিয়ে যাওয়া যায়। আজকে মুনলাইট ফুটবল একাডেমি বা মুনলাইট ফুটবল ক্লাব কিছুদিন আগে, আজকে থেকে বেশি হবে না, পনেরো বিশ দিন ম্যাক্সিমাম এরকম হবে, তো আমাদের আইএসএল এর কোচ বর্তমানে উনি আছেন শিলচর স্পোর্টিং ক্লাবের কোচের দায়িত্বে, এবং এই আপনার ফুটবল একাডেমির হেড কোচ আমরা শিথিল দা, শিথিল দা উনি এসেছিলেন। আসার পরে এখানে আমরা অনেক ছেলে এখানে আমরা সংগ্রহ করেছিলাম। আমি সেই মুনলাইট ফুটবল একাডেমির কোচের দায়িত্বে আছি। তো উনি থেকে অনেক সন্তুষ্ট হয়েছেন। আমাদের কিছু ছেলেকে এখান থেকে উঠিয়ে নিয়েছিলেন। তো তিনশো কেনা রশিদ, তিনশো কেজি নিয়েছিলেন না? তুমি এখানে আসো রশিদ। তিনশো কেজি নিয়ে গেছিলেন কয়েকটা ছেলেকে আমাদের এখান থেকে। উনি অনেক আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন যে আপনারা এভাবে করে থাকুন, আমরা আপনাদের পিছনে আছি। আজকের যে ফুটবল আয়োজন করেছি আমরা, সেটার পিছনে আমরা কোনো কিছু কোনো কিছু খামতি রেখিনি। আমরা আমরা আমাদের পার্শ্ববর্তী যে আমাদের আউটপোস্ট আছে, যে আউটপোস্ট থেকে আরম্ভ করে এসপি অফিস, ডিএসএ, আমাদের প্রিন্সিপাল স্যার, সিসিজেসি স্কুল মাঠের পারমিশন নিয়েছি। আমরা আইসি স্যারকে জানিয়েছি, আমরা এসপি স্যারের সঙ্গে গতকাল আমরা চিঠি দিয়েছি, ভালো সাড়া পেয়েছি, সব ঠিকঠাক করে এসেছি। আমি একথা বলতে চাই আপনাদের মাধ্যমে যে আমাদের যে ফুটবল খেলা অনুষ্ঠিত হবে পারফেক্টলি হবে সেটা কিন্তু। আর আমার আমি বলতে আমি তো দেখাচ্ছি না, আমাকে অনেক লোক চিনে, আমার মতিনগর বালাগঞ্জ অঞ্চলের লোক তো অনেকেই চিনে। আমি যেখানে যাই আমি প্রথম বলি, ভাই আমাকে নেওয়া হচ্ছে, কিন্তু যদি নিয়মের এদিক সেদিক হয় আমি থাকবো না, আর্মি সাথে যদি না হয় আমাকে রাখুন, না না আমাকে ছেড়ে দিন। আমি চাইবো এখান থেকে আমরা ডিএস এর সঙ্গে আমরা আলাপ করে করেছি গতকাল আমরা এএফ এর যেটা ইয়ে হয় এই
রেফারি।
রেফারি ইয়ে ওটা না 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 রেফারিতে প্ল্যান যেটা হয়েছে ওটা দিয়ে আমাদের এখানে খেলা হবে।
সালেকরাম।
ডেইলি ডিএসএ থেকে রেফারি ওনারা পাঠাবেন, হ্যাঁ শিডিউল যেটা হয় ডিএসএ, তাতে আজকে কালকে হয়তো আপনারা বিশ, আর আমরা ওপেনিং করবো আমরা আগামী বিশ তারিখে শুক্রবারে আমরা ওপেনিং ম্যাচ হবে। আমরা এখন টিমের কথা বলবো না, টিম আমাদের সাথে আসছে। আমরা চাইবো যে প্রথম দুটি টিম ভালো টিম হতে হবে আমাদের, আমরা চেষ্টা করব। তো ডিএসএ শিডিউল অনুসারে ওনারা আমাদেরকে রেফারি দিবেন, এমনকি আমরা চেষ্টা করব আমরা ওপেনিং আমাদের ন্যাশনাল রেফারি আমাদের শিলচর ডিএসএ আছে, ন্যাশনাল রেফারি আব্দুল মজিদ চৌধুরীকে আমরা চাইবো যে খেলাটা ওপেনিং করার জন্য। যদি ওপেনিং এর কারণ ওনার থাকে তো পুরো ভারতবর্ষ ব্যাপী ওনাদের প্ল্যান থাকে, শিডিউল যেটা থাকে আর কি। যদি না পারেন তো অন্য যারা ভালো রেফারি আছেন ডিএসএর, শঙ্কর ভট্টাচার্য আছেন, শামীম আছে, তারপরে নির্মল সিং আছেন, অনেক আছেন শিলচর ডিএসএ, আমাদের অনেক তাবড় তাবড় রেফারিরা আছে, যাতে রেফারির মাধ্যমে কোনো বেশকম না হয়। বিভিন্ন খেলাতে দেখা যায় রেফারিদের দোষ না, ওনাদের অভিজ্ঞতার কমের জন্য ওনারা যে ইচ্ছা করে যে একটা টিমকে আমি হারিয়ে ফেলি, ভুল ধরি না, অনভিজ্ঞতার জন্য অনেক সময় ভুল করে ফেলেন, কিন্তু আমরা সেই চেষ্টার আমরা ত্রুটি রাখছি না। আমরা ডিএসএর সঙ্গে আলাপ আলোচনা করে আমাদের ম্যাচের আয়োজন করেছি আমরা এই টুর্নামেন্টে। আমি।